আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সোজা হও ভাই, তাড়াতাড়ি সোজা হও ভাই, সুন্দর করে ধরো, পাও ধরো, পাও সোজা ধরো। কয়জন তোরা? কয়জন তোরা? কয়জন? আরো দুইজন আছে না সাথে? তুই একা? কোন জায়গাতে ধরছিস? জোরে কথা বল, জোরে বলবি, জোরে।
ওই তো একটা গাছ আছে, ওই একটা না মরা নারকেল গাছ আছে,
কোন জায়গায়? এই ফ্যানটা অফ করেন তো আপনি। এদিকে আসেন, এদিকে এই পাশে আসেন।
ফ্যানটা বন্ধ করে দেন দি।
বোঝেন না,
নারকেল গাছ, দুইটা নারকেল গাছ আছে।
ওই যে ফ্যানটা অফ করেন, ওই সুইচ ঘুরেন দেন, নিচের সুইচ ঘুরেন দেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা থাক,
হ্যাঁ তাড়াতাড়ি সুন্দর করে বলো, ওর দিকে ধরো, কি কয় ও, কি কয়? কাকি পিছিয়ে আসেন, ওই জায়গায় আসেন, ওই জায়গায় বসেন।
সব কিছু দেখা যায় না সলকে।
লাইটটা ওইটা লাগাই দেন, ওইটা লাগাই দেন,
ওইটা সলক দরজাটা লাগাই দেন, না ফাইদেন দরজা। হুম,
ঠিক আছে না?
হ্যাঁ জান না থাক, না হবে না।
এইভাবে করো। হ্যাঁ তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কোন জায়গা থেকে?
দুইটা নারকেল গাছ আছে।
কোন জায়গা দুইটা নারকেল গাছ আছে? এর বিয়ের কতদিন পর থেকে ক্ষতি করা শুরু করছো তোমরা?
এটা তো আমি আগে ধরিনি।
তো কবে ধরছো তুমি?
হ্যাঁ, বিয়ের পরে আইছিল
বেড়াইতে আইছিল?
বেড়াইতে আইছিল।
হ্যাঁ, তারপরে
আর ওই ঘরে আমি মানা করে ও একদিন হিসাব করতে গেছে, আর আমি স্বপ্নে দিছি হ্যাঁ যাইস না।
কোন সময়?
এরা দুইজন আইছিল, একটা সেমরি আর এ
হ্যাঁ তারপরে ঢেকে দেন তো একটু পায়জামাটা।
গেছিল, এ গেছিল, এ গেছিল।
হ্যাঁ
এটা আমি মানা করছিলাম।
মানা করছিলা?
এই হ্যাঁ, যে আমার চলতে পথে বাধা হইস না।
তারপরে? হ্যাঁ, তো ওখান তো তোরা চলাফেরা করিস?
হ্যাঁ,
তোরা কি হিন্দু না মুসলমান? ভালোভাবে বল, কথা বললে সত্য কথা বললে সবকিছু শেষ।
হিন্দু, হিন্দু।
হিন্দু?
হুম,
আচ্ছা, এবার কি আমি কি তোদেরকে বন্দি করে ফেলবো?
না, হুম,
তাই কি করব? এই যে রুগীকে যে ক্ষতি করলে এই জন্য আমি কি করবো? আমি যে ডাকলাম আসলি না কেন আগে? ভয়তে আসিস নাই?
আমার সময় বুঝে আমি ওর কাছে যাই, আমার সময় বুঝে, আমার সময় বুঝে।
হ্যাঁ বুঝি না। তোমার সময় বুঝে আমার চলতে হবে?
হুম
এই তোর সময় বুঝে আমার চলতে হবে? তারপরে এখন বন্দি করে রাখি?
হুম
তাহলে তোর সময় বুঝে আমার চলতে হবে কেন?
হুম
তোর সময় বুঝে যদি আমার চলতে হয় তাহলে আমি কি করলাম তোরে?
হুম হুম, না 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 না,
এই এবার তোরে বন্দি করে রাখি? বল, বন্দি করে রাখি? হ্যাঁ তাড়াতাড়ি বল, আর কয়জন আছে? সত্যি কথা বল।
সত্যি একা।
ওর কথা উঠাও তো, কি সত্যি কয়জন? সত্যি কথা বল, আমি কিন্তু হাজির করবো।
আমি একা আছে।
তোর আব্বা আম্মা আছে? আমি ধরে আনবো তাদেরকে।
হ্যাঁ, আমি এদের সাথে থাকি না, এরা বাইর করে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, ওর যারা আব্বা আম্মা আছেন তাদেরকে আমি স্মরণ করছি, আপনারা তাড়াতাড়ি একটু আসেন, এই সাইডে দাঁড়াও, তাড়াতাড়ি আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাড়াতাড়ি ওর শরীরে প্রবেশ করেন, আমি আপনাদের সাথে কথা বলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাড়াতাড়ি। হ্যাঁ, আপনি ওখানে আপনি করেন কেন? আপনার সমস্যাটা কি? আপনি ওরকম করলেন কেন?
না, এই যে এরম দিল।
ও আসলো কেন? ও তো আসছে, আব্বা আম্মা আমাকে সালাম দিছে, আপনি এটা বললেন কেন?
ও জানি না, থাক।
আপনি ওখানে এরকম করলেন কেন? ও তো আসছে আমাকে সালাম দিছে,
হুম, বুঝি নাই, মাফ করেন।
আপনি এটা করা ঠিক হয় না আপনার। আমাকে সালাম দিছে।
আচ্ছা।
কি নাম আপনার? আপনার নাম কি? আমার সাথে একটু কথা বলেন, বলেন। আপনারা দুজনে আসছেন, স্বামী স্ত্রী দুজনে আসছেন? আপনি কি এর বাবা? আচ্ছা, আপনি একটু বলেন তো যে এই যে আমি ডাকলাম আসলো না, এই যে কেন এই মেয়েটাকে ক্ষতি করে, আপনি একটু বলেন তো। আমি আপনাদেরকে ডাকতে চাই, অনেক সম্মান করি।
ওর সম্বন্ধে আমি কিছু জানি না।
ওরে কি আমরা কি আপনি আপনার মুখ দিয়ে বলেন, আপনার এই বাচ্চাকে, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
ওই একাই।
আপনার ও একাই বাচ্চা। এখন আমি কি করবো? আপনি আমার একটা ডিসিশন দেন। এখন তো আমার রুগী বাঁচাইতে হইলে এবারের মতো আমি ছাইড়ে দিব বাবা, বুঝলাম।
ওটা এবারের মতো ছেড়ে দে।
আপনি থাকেন কোথায়? আপনি কোন জায়গায় থাকেন? আমাদের এই যে নগরকান্দার ভিতরে বা ইসের ফরিদপুরের ভিতর থাকেন?
হ্যাঁ, নগরকান্দা থাকে।
নগরকান্দা কোন জায়গায় থাকেন? কোন মন্দিরে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কি আমার চেনেন? আগে দেখছেন আমাকে কখনো?
না না, এই প্রথম।
হ্যাঁ, এ প্রথম। আচ্ছা, তাহলে আপনি এবার কি করব বলেন তাড়াতাড়ি। এই যে বসে আছে হুজুররাও বসে আছে, আপনি যেটা ফায়সালা দিবেন এখানে, একটু বসেন, ধৈর্য। আপনি ফায়সালা দেন, আমি কি ওদেরকে ওকে বন্দি করে ফেলবো?
না না
হ্যাঁ, তো এইবারে তো বন্দি করে রাখি, তারপরের বারে আমি যদি দেখি যে রুগী ঠিক আছে তো আমি ছেড়ে দিব।
না না
এইটুকু করি আমি, তাহলে কি করে ছেড়ে দিব? মাফ করে দিব এই তারিখের মতো? আর আসবে না তো জীবনে?
না না না
আর জীবন আসবে না তো? আর আসবে না তো? যদি আসে আমি মেরে ফেলবো কিন্তু একদম, ঠিক আছে? আপনি বাবা হয়ে ওয়াদা দিলেন আমার সাথে, হ্যাঁ ঠিক আছে?
না।
এই রুগীর যে ক্ষতি করছে সেটা আপনি একটু কেটে দিয়ে যান, আপনার বাচ্চা করছে, আপনি একটু কেটে দিয়ে যান,
সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে।
একটু কাটেন, একটু কাটেন, এখন কাটেন। আমি আপনাকে একটা শক্তি দিচ্ছি, আপনি এখনই কাটেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা পারেন দ্রুত নিয়ে নেন, শরীরের শক্তি থেকে দ্রুত নিয়ে নেন। আমি আপনাকে ই করতেছি, তাড়াতাড়ি নেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি পারবো না।
হুজুর হুজুর নিবে, হুজুররা নিবে, তাহলে আপনি চলে যান, আপনার বাচ্চাকে আপনি বুঝাই নিয়ে যান, তাড়াতাড়ি যান, দ্রুত আপনার বাচ্চাকে আপনি বুঝাই নিয়ে যান, আপনি আপনার বাচ্চাকে বুঝাই নিয়ে যান, যান, ঠিক আছে যান। হুজুর একটু এর এটা কেটে দেন, এর জাদুটা একটু কেটে দেন।
কাজ করে।
কাজ করতেছে কাকা, হয়ে গেছে একটু।
নিচে? আচ্ছা, এটা কেটে দিছে, শরীরে জাদুগুলো কেটে দিছে।
হ্যাঁ দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একে একটু সুস্থ করে দেন, হুশ করে দেন, একে একটু হুশ হয়ে যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ চোখ খোলো, তুমি চোখ খোলো, এই চোখ খোলো। হ্যাঁ মাথার মড়িটা দিয়ে দাও ওকে, মাথার মড়িটা দিয়ে দাও। ঠিক আছে তো এখন তুমি, এখন শরীর ভালো লাগে?
মাথা ব্যথা করছে।
একটু আগে ওর কাছে একটু মোবাইলটা নাও তো। এখন শরীর ভালো লাগে? আগের থেকে অনেক ভালো লাগে? আচ্ছা মাথা ব্যথা ঠিক হলে আমাকে বললো। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন মাথা ব্যথা ঠিক লাগে? মাথা ব্যথা কমে গেছে এখন?
হালকা।
হালকা আছে? দেখো পুরো কমে গেলে আমাকে বলবা। ঠিক আছে এখন? ওকে ওকে। আচ্ছা সুস্থ এখন, ভালো লাগে? এতক্ষণ কি হয়েছে মনে আছে তোমার? জোরে মুখ দিয়ে বলো, এতক্ষণ কি হয়েছে মনে আছে? কিছু মনে নাই? ও অসুস্থ? এখন সব ঠিক আছে, ক্লিয়ার, ব্রেন ক্লিয়ার আছে তো? আগের থেকে ভালো লাগে তো? ঠিক আছে, আল্লাহ সুস্থ করে দেখি ইনশাআল্লাহ। ঠিক আছে, দুইজন ছিল, ওদের ওর আব্বাকে ডাকা হয়েছিল, আসছে, পরবর্তীতে ওরা নিয়ে গেছে, ওর বাবাই ওকে নিয়ে গেছে। ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ শিফা করে দেবে ইনশাআল্লাহ।
কেটে দিলাম।
ঠিক আছে।